হ্যালো বন্ধুরা, শুভম ঘোষ ব্লগসের নতুন একটা বিয়েবাড়ির ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে যাবো আমরা বিয়েবাড়ি অনেকদিন পর, তাই আমরা সবাই রেডি হয়ে গেছি। এখানে পুরো family যাবো আর কি আমরা বিয়েবাড়ি। দেখতে পাচ্ছ ব্লেজার পরে রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলবে। তো ব্লগের আগে কী কী হতে চলেছে সেই পার্টগুলো আমি একটু একটু কেটে তোমাদের ব্লগের শুরুতেই দেখিয়ে দিয়েছি। চলো এখন কিন্তু আমরা বেরোবো বিয়েবাড়ি। আর এই যে আমাদের গাড়ি এখন দাঁড়িয়ে আছে, চলো গাড়িতে উঠে আমরা সব family মিলে এখন যাচ্ছি বিয়েবাড়িতে। তো ইন্ট্রো দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো ব্লগটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে আমাদের বিয়েবাড়িটা ছিল দিল্লি রোড নামে একটা জায়গায়, তাই আমরা যাচ্ছি, আমরা এখন আছি হাওড়াতে, আমরা যাচ্ছি জগদীশপুর দিয়ে ঘুরে ঘুরে। তো জগদীশপুর হয়ে মনবের হয়ে আমরা ডানকুনি উঠে তারপর যাবো দিল্লি রোড। তো ওখানে আমাদের বিয়ে বাড়ি আছে। তো তোমাদের বললাম কিন্তু আমরা মনবের দিয়ে ঘুরে ঘুরে ডানকুনি যাবো। তো মনবেরে যে ঠাকুরটা এসেছে ওই ঠাকুরটা আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো বলতে বলতে মনবের চলে এসেছে। এখানে কিন্তু এখন ডিজে বেরোচ্ছে দেখতে পাচ্ছ, কারণ আজকে এখানে সরস্বতী ঠাকুর বিসর্জন আছে, তাই জন্য ডিজের বন্দোবস্ত করা হয়েছে। তো আসার সময় কিন্তু এখানে একটা বাস ঢুকে গেছিলো, যার জন্য কিন্তু এখানে অনেকটা টাইম আমাদের লস হলো। তো দেখে নাও বন্ধুরা, এটা হচ্ছে কালীপুর চার চার মাথা মোড় আর কি, কালীপুর চার মাথা মোড়। এখান থেকে আমরা ডান দিকে চলে যাচ্ছি। আমরা যেহেতু মনবেড়ের দিক থেকে এসেছি তাই ডান ডান দিক দিয়ে আমরা এখন ডানকুনির দিকে চলে যাচ্ছি। তারপর ডানকুনি ব্রিজ আসবে, আর তারপর আমাদের বিয়ে বাড়ি আসবে। তোমাদের বিয়ে বাড়ির মধ্যে আমি অনেক কিছু জিনিস দেখাবো, তো দেখতে থাকো ব্লগটা শেষ অবধি, অনেকটা ইন্টারেস্টিং হবে। তো হাউজিং এবং দিল্লি রোড ওভারব্রিজ দুটোই কিন্তু আমরা এখন ফেলে চলে এসেছি। এবারে কিন্তু বিয়েবাড়ি আমাদের চলে এসেছে। তো দেখে নাও বন্ধুরা, এই যে বিয়েবাড়ির লাইটিং কিন্তু এখানে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম ঢোকা থেকে, মানে রাস্তা থেকেই কিন্তু এখানে লাইটিং দিয়ে দিয়েছে। তো এবারে হবে আসল মজা। তো বিয়েবাড়ি তোমাদের এ টু জেড আমি সব দেখাবো, কী স্টল ছিল, কী খেলাম, কেমন enjoy করলাম, কারা কারা এসেছিলাম, সমস্ত কিছু এ টু জেড দেখাবো। মেন ব্লগ শুরু হচ্ছে এখন থেকে, দেখতে থাকো ভালো করে। আজকে কিন্তু বিয়ে না, আজকে ছিল reception. আর যাদের reception তাদেরকে সবার প্রথমে দেখে নাও। আর এই হচ্ছে গেট, গেটটা দেখো কেমন লাগছে বলো কমেন্টে। তো আমি কিন্তু বিয়েবাড়ি এসে সবার প্রথমে চলে এসেছিলাম ফুচকা স্টলে ফুচকা খেতে, কারণ ফুচকা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তো চলো বন্ধুরা, এখানে কিন্তু আমি প্লেট নিয়ে নিলাম। চলো এবার ফুচকা খাওয়াটা তোমাদের একটু দেখাই, তোমরা দেখতে থাকো। তো এখানে কিন্তু অনেকগুলো ফুচকা খেয়ে নিয়েছিলাম, অনেকগুলো মানে অনেকগুলো, কারণ ফুচকা খেতে কিন্তু অনেকটাই বেশি ভালো লাগে। তারপরে কিন্তু চলে এসেছিলাম কফি স্টলে কফি খেতে। তো এই শীতকালে কফি না খেলে কিন্তু হয় না, ব্যাপারটা কিন্তু জমেই না। তারপর কিন্তু আমরা নিয়ে নিয়েছিলাম পকোড়া। তো কফিটা কিন্তু করেছিল এই রুমে, দেখতে পাচ্ছ। তো এটা অ্যাকচুয়ালি স্টল রুমই ছিল। তো এখানে দাঁড়িয়ে কিন্তু কফি খাওয়ার পর হাতে নিয়ে নিয়েছিলাম পকোড়া, তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো পকোড়াটা খেতে কিন্তু টেস্টি ছিল, ফিশ বল ছিল, তারপর চিকেন পকোড়া ছিল, ভেজ পকোড়া ছিল, বাঁধাকপির পকোড়া ছিল, এ টু জেড ছিল। আর এখানে দেখতে পাচ্ছ ভাই কিন্তু বোনের ফটোশ্যুট করছে, তো আমি সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখে নাও। আর ভাইয়ের মামারই কিন্তু আজকে ছিল reception আর কি। তো চলো আগে কী কী হয় তোমাদেরকে দেখাবো, তার আগে লজটা দেখে নাও। এই হচ্ছে লজ, আর এই হচ্ছে লজটার নাম হচ্ছে রেমিলি কুটির। আর গেটটা তো তোমার দেখলাম, আর কিছু কুকুর ছানা কিন্তু এখানে চলে এসেছিলো। তো চলো এবার বড় বউকে দেখাই।
তো দেখে নাও, এ হচ্ছে কিন্তু বড় বউ, আর এ হচ্ছে কিন্তু সাজিয়েছিল আর কি বড় বউ বসার জায়গাটা খুব সুন্দর লাগছিল। আর এই সাইডে একটা স্টল রয়েছে, আর বাইরে থেকে ভিউটা কিছুটা এরকম ছিল, খুব সুন্দর লাগছিল, খুবই সুন্দর। আর স্টলে যা যা খাবার ছিল কিন্তু খুবই সুন্দর খেতে আর কি। আমরা সব কটা স্টলই কিন্তু ট্রাই করেছিলাম। আর দাদা বৌদি এখানে কিন্তু ফটোশ্যুট করছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ।
ভূত লাগছে।
তো দেখে নাও, এখানে আমরা সবাই মিলে সেলফি তুলছিলাম, বোন আমি দাদা বৌদি চারজন মিলে সেলফি তুললাম। আর তারপরে কিন্তু বোনকে আবার পাঠিয়েছিলাম কিন্তু ওখানে থেকে কফি আর পকোড়া আনতে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আর দাদা বৌদি এখানে গল্প করছে, আর আমি সাইডে দাঁড়িয়েছিলাম। আর বোনকে বললাম যে তুই পকোড়া নিয়ে আয় আর কফি নিয়ে আয়। তো দেখতে পাচ্ছ সেই মতো কিন্তু ও নিয়ে চলে এসেছে। চলো ওর হাত থেকে পকোড়াটা নিয়ে এবার আমি খাবো, তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু হচ্ছে নন ভেজ পকোড়া, ভেজ পকোড়ার একটা আইটেম ছিল। তো বিয়েবাড়ি থেকে কিছুক্ষণের জন্য কিন্তু আমরা মামার বাড়ি এখন চলে এসেছি দিদা দাদুর সাথে দেখা করবো বলে। তো সেই মতো কিন্তু এখন আমরা মামার বাড়িতে ঢুকছি। তো সবাই কিন্তু মামার বাড়িতে চলে এসেছি। তো এখানেও কিছু আমরা ফটোশ্যুট করে নেবো। আর এটা হচ্ছে বড় মামার ঘর, উপরে আমরা চলে এসেছি কিছু ফটোশ্যুট করতে এখানে। তারপর আবার এখান থেকে দিদার সাথে দেখা করে আবার বিয়ে বাড়িতে যাবো। তো বন্ধুরা দেখে নাও, আবার কিন্তু আমরা চলে এসেছি কিন্তু বিয়ে বাড়িতে। তো বিয়ে বাড়িতে কিছুক্ষণ ঘুরে টুরে যখন রাত্রি সাড়ে দশটা বাজলো তখন কিন্তু আমরা চলে এসেছিলাম উপরে খেতে। আর আমার পাশে বসে আছে বোন, আর ওদিকে দাদা বৌদি, আমরা চারজন মিলে কিন্তু খেতে বসে পড়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের প্লেট দিয়ে দিয়েছে, মেনু কার্ডও দিয়ে দিয়েছে, কত সুন্দর একটা মেনু কার্ড। কী কী আইটেম আছে তোমরা দেখে নাও, আমি একটু তোমাদের দেখিয়ে দিই। তো সমস্ত খাবার আমি তোমাদেরকে দেখাবো, কেমন হয়েছিল সব বলবো। তো আপাতত চলো, এই জলের বোতল দিয়ে চলে গেছে, দেখা যাক কী আসে। তো প্রথমে আমাদের দিয়েছিল বেবি নান আর বাটার পনির, তো যেটা খেতে কিন্তু ছিল খুবই সুস্বাদু, আর এটা খেতে সত্যি অসাধারণ। তারপরে চলে এসেছিলো কিন্তু ফুলকপির রোস্ট, দেখতে পাচ্ছ একদম সাদা সাদা ফুলকপির রোস্ট, তো এটাও খেতে ভালো ছিল। তারপরে আমাদের দিয়ে দিয়েছিল ফিশ কাটলেট আর স্যালাড, আর এদিকে সস দিয়ে দিয়েছিল। তো যাই বলো তাই বলো, খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। তারপরে কিন্তু আমরা পেয়ে গেছিলাম এখানে পোলাও আর চিকেন। তো দেখে নাও, পোলাওটা কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে, কারণ মিষ্টি জাতীয় কোনো খাবারই আমার বেশিরভাগ পছন্দ লাগে। তো পোলাও আর চিলি চিকেনের পর এখানে চাটনি দিয়ে দিয়েছিল আমাদের, আর চাটনিটা ছিল কিন্তু ফ্রুট চাটনি, খুবই টেস্টি ছিল, আর পাঁপড়ের সাথে খেতে তো অসাধারণ লাগছিল। তারপরে কিন্তু রসগোল্লা চলে এসেছিলো আমাদের নতুন গুড়ের এখানে। আর তারপরে যে সন্দেশটা ছিল সেটা কিন্তু অনেক সুস্বাদু ছিল, বাটারস্কচ ফ্লেভারের সন্দেশ। তো সন্দেশের পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছ হাত ধোয়ার জন্য বাটি দিয়ে দিয়েছিল, আর সন্দেশটা খুবই ভালো লাগছিল। তারপরে আইসক্রিম দিয়েছিল, পাঁচ পাঁচ দিয়েছিল, পাঁচ পাঁচটা আমি খাই না তাই রেখে দিয়েছিলাম, আর আইসক্রিমটা শুধুমাত্র খেয়েছিলাম। আইসক্রিম খাওয়ার পর খাওয়া কিন্তু এখানে আমাদের শেষ হয়ে গেছিলো। তারপরে বাইরে বেরিয়ে এখানে কিছু আমরা ফটোশ্যুট করছিলাম। তো যেহেতু এবারে বিয়ে বাড়ি থেকে বাড়ি যাওয়ার সময় এসে গেছে, এখানে কিছু ফটোশ্যুট করেই কিন্তু আমরা গাড়ির মধ্যে উঠে পড়েছিলাম। আর এখন কিন্তু বারোটা এরকম বাজে আর কি, পুরো রাস্তা কিন্তু ফাঁকা, একমাত্র বালির লরি ছাড়া এখানে আর কোনো গাড়ি দেখা যাচ্ছে না। দু একটা প্রাইভেট কার দেখা যাচ্ছিলো, যেহেতু আজকে বিয়ে বাড়ির সিজন ছিল তাই সব জায়গায় বিয়ে বাড়ি ছিল। যাই হোক, আজকে বিয়ে বাড়ির ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেলটা subscribe করে দেবে, ফেসবুক থেকে দেখালে কিন্তু ফলো করে দেবে প্রোফাইলটাকে। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।